করে পাঠিয়েছেন। যেমন ভালো খারাপ, লম্বা বেঁটে, গরিব ধনী, এই ধরনের আল্লাহ পাক জোড়া জোড়া করে সবকিছু, নারী পুরুষ সবকিছু জোড়া জোড়া করে পাঠিয়েছেন। তো আমাদের মধ্যে কিছু মানুষ আছে যাদের দেখবেন দুটো চোখ নেই, কারো আছে দুটো হাত নেই, কারো আছে দুটো পা নেই, কিন্তু আমাদের আল্লাহ পাক সবকিছু সহি সালামাত করে পাঠিয়েছেন, কিন্তু আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি না। যারা অন্ধ, যারা কালা বোবা, যারা খোঁড়া, যারা প্রতিবন্ধী মানুষ, তারা আল্লাহ আল্লাহ করে, কিন্তু আমরা ভালো হয়ে দুনিয়াতে এসেও আমরা সেই আল্লাহর প্রশংসা করছি না। তো কবি দুঃখ প্রকাশ করছেন কেমন করে বলছে শুনুন। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমার দুটো চোখ আছে, আমি সকালে ঘুম থেকে উঠলে সূর্যের আলো দেখতে পাই, দুনিয়ার রং বেরঙের জিনিস আমি দেখতে পাই, কিন্তু যাদের দুটো চোখ নেই, যারা অন্ধ, তাদের দিন কি রাত কি সব সমান, তারা কিছুই দেখতে পায় না, তবুও আল্লাহ আল্লাহ করে, আর আমরা করছি না। বলছে শুনুন, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি বলতে পারছি, গাইতেও পারছি। আমরা এখানে যারা উপস্থিত আছি কম বেশি সবাই, আমরা সবাই বলতে পারি, কিন্তু যারা বোবা তারা বলতে পারে না এবং শুনতেও পায় না। যারা কানা, যারা অন্ধ, তারা দু চোখে দেখা পায় না, কিন্তু তারা অনেকে আছে বলতে পারে, কিন্তু যারা বোবা, যারা বলতে পারে না, তারা কানে শুনতেও পায় না, তাদের কত কষ্ট। বলছে শুনুন, আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমার দুটো পা ভালো আছে, আমি এদিক ওদিক চলাফেরা করছি, আমি মন চাইলে এক্ষুনি হেঁটে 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 তালদিতে ক্যানিং এ চলে যেতে পারবো, বারুইপুরে চলে যেতে পারবো। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হলে যে ঘোড়ার গাড়িটা আছে সেই ঘোড়ার গাড়ি করে বা বিভিন্ন ধরনের গাড়ি যেগুলো আছে সেই গাড়ি করে যেতে হবে। আমরা দুটো পা থাকতেও পাশেই আমাদের মসজিদ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাচ্ছি না, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি না। কিন্তু যারা খোঁড়া, যাদের দুটো পা নেই, তারা আল্লাহ আল্লাহ করে। তো বলছে শুনুন, আমি চলতে পারি সব জায়গাতেই, আমি চলতে পারি সব জায়গাতেই ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতেই ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। অনেক বোবা কালা খোঁড়া আছে, অনেক বোবা কালা খোঁড়া আছে, ছাড়ে না ইবাদত। আজ বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ, আজ বল কেন ধরেছো তুমি শয়তানেরই পথ। খোদা পারলে তোমায়, খোদা যদি চাইতো, আল্লাহ যদি চাইতো তোমাকেও কানা খোঁড়া করে পাঠাতো, কিন্তু না, তিনি না করে সহি সালামাত করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আর আমি আল্লাহর ইবাদত করছি না। তো বলছে শুনুন, অনেক বোবা কালা খোঁড়া আছে, অনেক বোবা কালা খোঁড়া আছে, ছাড়ে না ইবাদত। আজি বল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ? আজি বল কেন ধরেছো তুমি শয়তানেরই পথ? খোদা পারলে তোমায়, খোদা পারলে তোমায় করতে পারে তবু করেনি, খোদা পারলে তোমায় করতে পারে তবু করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। শুনলেন একদম নিত্য নতুন গজল। এবার আর একটি গজল।